সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন। তো আজকে আপনাদের জানিয়ে দিব ফরিদপুরের সরিষার বাজার দর কত আছে। তো আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে ফরিদপুরের সালতার হাটে এবং নগরকান্দা হাটে সরিষার মন, যেটা ভালো মানের সরিষা, সেটা আজ বিক্রি হচ্ছে। যেহেতু সিজন চলতেছে, দাম কিছুটা কম। ভালো মানের সরিষা যেটা, সেটা বিক্রি হচ্ছে 3500 টাকা করে মন। যেটা ভালো মানের সরিষা, সেটা বিক্রি হচ্ছে 3500 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের সরিষা, সেটা বিক্রি হচ্ছে 3400 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের সরিষা, সেটা বিক্রি হচ্ছে 3400 টাকা করে মন। অর্থাৎ যেটা নিম্নমানের সরিষা, সেটা বিক্রি হচ্ছে 3300 টাকা করে মন। তো আপনাদের নিজ জেলায় বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পুরান সাবস্ক্রাইব করে ফেলেছেন অলরেডি, সবাইকে ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।